তুমি করবা, আল্লাহ তোমার আমলনামায় কবুল নফল কবুল হজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। বলেন তো, কত মানুষ আল্লাহর ঘরে হজ করতে যায়, কার হজ আল্লাহ কবুল করেছে পৃথিবীর কেউ কি কোনোদিন বলতে পারবে? কিন্তু আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, এক নম্বর আমল যদি তুমি করতে পারো, আল্লাহ তোমার আমলনামায় নফল কবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই আমল তুমি না করে ঘুমাইবা না। যখন তুমি ঘুমাইতে যাইবা, এই আমলটা করে তুমি ঘুমাইবা। কিন্তু আমার মা বোন এমন হয়েছে, আমার মা বোন তো আমল করেই না, আরো রান্না করার সময় রান্নাঘরের ভিতরে টেলিভিশন দেখে দেখে রান্না করে। বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব আম্মা আয়েশাকে বলেন, আয়েশা, ঘুমানোর সময় আমল করবা, আমল না করে ঘুমাইবা না। কিন্তু আমার মা বোন আমল করতে চায় না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ ডাক দিয়া কয়, দুনিয়ার নারীরা রে, তোমরা ঘরের ভিতরে থাকো বেপরদা হয়ে, তোমাদের বেপরদা হয়ে তোমরা বাহিরে ঘোরাফেরা করবা না, বাহিরে বের হবা না। আমার আল্লাহ দুনিয়ার নারীদেরকে নিষেধ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার মা বোন এখন ঘরে থাকতে চায় না। মা বোন দুই জায়গায় বেশি যায়, একটা হলো মাজার আর একটা হলো বাজার। বলেন ঠিক কিনা? আমরা যখন ছোট ছিলাম, মাদ্রাসায় যখন পড়েছি, রাস্তা দিয়ে যখন যাইতাম, মা বোন আমাদেরকে দেখলে আঁচলটাকে টানতে টানতে রাস্তার নিচে নেমে যাইতো। বলেন ঠিক কিনা? কিন্তু এখন আর নিচে নামে না। মার্কেটে গেলে মা বোনের জন্য জায়গায় পাওয়া যায় না। এত পরিমাণ মা বোন রাস্তাঘাটে আর মার্কেটে বেপরদা হয়ে চলে। অথচ আমার আল্লাহ নিষেধ করেছেন, দুনিয়ার নারীরা রে, তোমরা ঘরের ভিতর অবস্থান করো, যখন বাহিরে যাবে তোমার সৌন্দর্য প্রকাশ করে তোমরা বাহিরে যাবে না। আমার আল্লাহ তোমাদেরকে নিষেধ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা, প্রত্যেক দিন ঘুমানোর আগে এই দিনটা আমল না করে ঘুমাইবা না। একটা আমল হলো, তুমি যখন প্রথম নাম্বার আমলটা করবা, আল্লাহ তোমার আমল নামায় নফল কবুল হজের সওয়াব দিয়ে দিবে। এই আমলটা হলো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। হে আয়েশা, প্রত্যেক দিন ঘুমানোর সময় 200 বার করে আমলটা তুমি করবা, আল্লাহ তোমার আমলনামায় একটা নফল কবুল হজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। বান্দা যখন হাসরের ময়দানে বান্দা যখন উঠবে, আমলনামা যখন বান্দাকে দেখানো হবে, বান্দা যখন তার আমলনামা দেখবে, আর সেখানে যখন দেখবে তার আমলনামায় নফল কবুল হজের সওয়াব দেওয়া আছে, বান্দা ডেকে ডেকে বলবে, আল্লাহ, দুনিয়াতে তো আমি গরিব মানুষ ছিলাম, আমার সংসার চলতো না, আমি খাইতেই পারতাম না, কোনোদিন তো হজ করতে যাই নাই, তাহলে আমার আমল নামায় তো হজের সওয়াব দেখা যায়। বান্দাকে আল্লাহ ডেকে ডেকে বলবে, বান্দা, আমার হাবিবুল্লাহকে তোমাদেরকে বলে নাই দুনিয়াতে এই কালেমাগুলো পড়বা, আমি আল্লাহ তোমাদেরকে নফল কবুল হজের সওয়াব দান করব। এই জন্য আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এই আমলগুলো করবা, আল্লাহ তোমাকে তোমার আমল নামায় নফল কবুল হজের সওয়াব দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলেন তো এই কালেমাগুলো আমরা পড়বো কি পড়বো না? বলেন তো পড়বো কি পড়বো না? কিন্তু যুবক ভাই, আমার যুবক ভাই যখন ঘুমাইতে যায়, প্রত্যেক দিন একটা রুটিন করা থাকে, কোন কোন সিনেমা দেখবে, কোন কি করবে, ফেসবুক চালাবে, কোরআন তো পড়ার সুযোগ নাই। সারা রাত আমার যুবক ভাই মোবাইল দেখে দেখে ঘুমায়। বলেন ঠিক কিনা? অথচ আল্লাহর হাবিব বলেন, আয়েশা, আমলটা করবা, আরেকটা কবুল হজের সওয়াব আছে। আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, তোমার মা বাবার দিকে তুমি নেক নজরে তাকাইবা। কোন সন্তান যদি মার দিকে একবার নেক নজরে তাকায়, আল্লাহ ওই বান্দার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দিয়ে দেয়। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহর ইবাদত করা যেমন ফরজ, তোমার মার খেদমত করাও তেমন ফরজ। এই জন্য সন্তান যখন ওই মা বাবার চেহারার দিকে নেক নজরে তাকায়, তো আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় নফল কবুল হজের সওয়াব দেয়া যায়। বলেন সুবহানাল্লাহ। কিন্তু এমন সন্তান দুনিয়াতে আছে, মা বাবাকে দেখে না, মা বাবার খোঁজ খবর নেই না, মাস যায় বছর মা কি খায় আর না খায় সন্তান খবর নেয় না, মা কোথায় গেল আর না গেল মা সন্তান খবর নেয় না, বৃদ্ধ মার খোঁজ খবর সন্তান নেয় না। সন্তান ভালো খায়, ভালো রান্না করে চলে, কিন্তু বৃদ্ধা মাকে আলাদা করে দিয়েছে, মার ঘরটা সুনের ঘর উঠায় দিয়েছে। সন্তান আরামে থাকে, শীতের দিনও ওই সন্তানের খোঁজ খবর মা নেয় না, ওই সন্তানের ওই মার খোঁজ খবর সন্তান নেয় না। বলেন তো, এমন সন্তান আমাদের সমাজে আছে না না? তার সন্তানের অভাব নাই, তিনজন চারজন সন্তান, সবাই ভালো খায়, ভালো পড়ে, সবাই ভালোভাবে চলে, কিন্তু মাকে একসাথে নিয়ে খাবে, বাবাকে একসাথে নিয়ে খাবে, সন্তানরা এই মার খাবারটা দিতে পারে না। বউ নাকি তার কথা শুনে না। তার মতো কপাল পোড়া এই দুনিয়াতে আর কেউ নাই, যে দুনিয়াতে মাকে কষ্ট দিয়েছে, যেই দুনিয়াতে বাবাকে কষ্ট দিল। অথচ আল্লাহর হাবিব বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আমি আল্লাহ ওই মা বাবার পার নিচে সন্তানের জান্নাত রেখেছি। যে সন্তান মার খেদমত করতে পারলো না, বাবার খেদমত করতে পারলো না, তার মতো কপাল পোড়ার কেউ নাই। কারণ আল্লাহ তো ওই মার পার নিচে সন্তানের জান্নাত রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য যার মা দুনিয়াতে বেঁচে আছে, ওই মার খেদমত করে, মার কাছ থেকে দোয়া নেন, আল্লাহ হেদায়েতের দরজা খুলে দিবে, আল্লাহ হেদায়েতের দরজা খুলে দিবে। আল্লাহর নবীর একজন সাহাবী, সে সাহাবিয়াতের মর্যাদা অর্জন করতে পারে নাই। ইয়ামেনের একজন যুবক।